সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জাতীয় দৈনিক ইত্তেফাকের এই মুহূর্তে খবর হলো, নিরাপত্তা পরিস্থিতির কথা বিবেচনা করে বাংলাদেশে কর্মরত ভারতীয় কর্মকর্তাদের পরিবারের সদস্যদের আপাতত দেশে ফিরিয়ে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। মঙ্গলবার বিশে জানুয়ারি এই বিষয়ে সিদ্ধান্তটি নেওয়া হয়। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের কয়েক সপ্তাহ আগেই এই পদক্ষেপ নেওয়া হলো। দর্শক বুঝতে পারছেন যে যেখানে আমাদের ডক্টর ইউনূস সাহেব আন্তর্জাতিক মানের জাতির ইতিহাসে ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটি নির্বাচন করতে চাচ্ছেন, সেখানে ভারত সেই নির্বাচনকে সামনে রেখে তাদের কূটনৈতিক মিশনের সদস্যদেরকে, পরিবারের সদস্যদেরকে নিরাপত্তা ঝুঁকির কথা বিবেচনা করে প্রত্যাহার করে নিয়ে যাচ্ছে। তার মানে কি, ভারত কী ধরনের একটা বার্তা দিতে চাচ্ছে? ভারতের বার্তাটা স্পষ্ট যে বাংলাদেশে যে নির্বাচনটা হচ্ছে এটা কখনোই শান্তিপূর্ণ হবে না। এখানে একতরফা এবং একটা পাতানো নির্বাচন দেশের মানুষ হয়তোবা দেশের মানুষ মেনে নেবে না। যেখানে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ রাজনৈতিক শক্তিকে পাশ কাটিয়ে একটা ইলেকশন করতে যাচ্ছে, সেটা কখনোই শান্তিপূর্ণ হতে পারে না। তারা তাদের মিশনের পরিবারের সদস্যদেরকে প্রত্যাহার করে বিশ্ববাসীর কাছে সেই বার্তাটাই পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। পাশাপাশি আরেকটা চাঞ্চল্যকর খবর হলো, এই প্রথম শেখ হাসিনা বাইশে জানুয়ারি দিল্লিতে বিদেশি সাংবাদিকদের সামনে আসতে চাচ্ছেন, বিদেশি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিবেন এবং একটা সাংবাদিক সম্মেলন করবেন। সম্ভবত অনেকে ধারণা করছেন সেই সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং এক পেশে যে একটা নির্বাচন করতে যাচ্ছে সরকার, আওয়ামী লীগ একটা বৃহত্তর দল হিসেবে দলের সভানেত্রী শেখ হাসিনা তিনি এই নির্বাচন সম্পর্কে, এই নির্বাচনের বিপরীতে আওয়ামী লীগের অবস্থান সম্পর্কে দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশনা দিবেন এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের কী ধরনের ভূমিকা থাকবে সেই নির্দেশনা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা দিবেন বলেই অনেকেই মত প্রকাশ করেছেন এবং দলীয় নেতাকর্মীদের করণীয় সম্পর্কে নিশ্চয়ই তিনি গুরুত্বপূর্ণ মতামত পেশ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।